RG Kar নিয়ে কিন্তু বিতর্ক একেবারে তুঙ্গে, কারণ আরজিকর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। সেই তদন্ত নিয়ে এই মুহূর্তে উঠে গেছে বড় সড় প্রশ্ন। সিবিআই তদন্তে গাফিলতি, অভিযুক্তকে আড়াল করার চেষ্টা করছে সিবিআই, সমঝোতা করে চলছে। একাধিক বিস্ফোরক অভিযোগ, কারণ সিবিআইয়ের হাতে এভিডেন্স, তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও সিবিআই নব্বই দিনের মাথায় চার্জশিট দিতে পারেনি সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের, তাই তারা জামিন পেয়ে গেছেন, এমন নানা অভিযোগ। এবং তারপর থেকেই রীতিমতো আন্দোলনে ফের উত্তাল জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে, এবং সেই আন্দোলনে সামিল হয়েছেন তিলোত্তমার বাবা এবং মা, তার পরিবারও। তাদের একটাই দাবি, দ্রুত বিচার চাই, এবং সিবিআই তদন্তে তারা আস্থা হারাচ্ছেন। এই মুহূর্তে একমাত্র অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়কে চিহ্নিত করেছে সিবিআই এবং তার বিচার প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। দোসরা জানুয়ারি আদালত খুললে ফের মামলাটি উঠতে চলেছে এবং সঞ্জয় রায়ের যে নিজস্ব যে যুক্তি, তার যে তাকে যে জিজ্ঞাসাবাদ, তার সাক্ষ্য গ্রহণ, সেটাও কিন্তু সমাপ্ত হয়েছে নিম্ন আদালতে। বিচারকের একশো প্রশ্নে রীতিমতো ঘায়েল হয়েছেন সঞ্জয় রায়। তিনি একাধিক বিস্ফোরক তথ্য দিয়েছেন বিচারককে, বিস্ফোরক দাবি করেছেন এই আরজিকর কাণ্ড নিয়ে। তার মধ্যেই আরজিকর কাণ্ড নিয়ে যখন চলছে তুঙ্গে বিতর্ক, ঠিক সেই মুহূর্তে অবশেষে প্রকাশ্যে এলো দিল্লির বিস্ফোরক রিপোর্ট। দিল্লির বিশেষজ্ঞ টিম, চিকিৎসকদের বিশেষজ্ঞ টিম দিল্লি থেকে এসেছিল রাজ্যে আরজিকর হাসপাতালে। ঘটনা ঘটার পর থেকে তারা সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ নিরীক্ষণ করেন, পরীক্ষা করেন। অবশেষে রিপোর্ট পেশ করলেন দিল্লির বিশেষজ্ঞ টিম। দিল্লির বিশেষজ্ঞ টিমের, চিকিৎসকদের বিশেষজ্ঞ টিমের রিপোর্টে রীতিমতো একের পর এক বিস্ফোরণ এই আরজিকর কাণ্ড নিয়ে। আরজিকর কাণ্ডে যে সিবিআই সঞ্জয় রায়কে একমাত্র অভিযুক্ত হিসাবে চিহ্নিত করেছে, এছাড়াও একাধিক যে তথ্য প্রমাণ সামনে এসেছে, এছাড়াও যে একাধিক বিস্ফোরক দাবি করা হয়েছে, সেই সম্পর্কে কাটা ছেঁড়া চুল চেরা বিশ্লেষণ দিল্লির বিশেষজ্ঞ টিমের। যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। একজনের পক্ষ ঘটানো সম্ভব আরজিকর কাণ্ড, সিবিআইকে দেওয়া রিপোর্টে তেমনটাই জানিয়েছে দিল্লির বিশেষজ্ঞ দল। নির্যাতিতার শরীরে যে ধরনের আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেগুলি বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা জানিয়েছেন আরজিকরের ধর্ষণ খুনের ঘটনা একজনও ঘটিয়ে থাকতে পারেন, সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে ফরেন্সিক বিশেষজ্ঞদের বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যামূলক প্রতিবেদনের সঙ্গে ঘটনার তথ্য প্রমাণ মিলিয়ে দেখে এ সম্পর্কে আরও নিশ্চিত হওয়া যাবে বলেই অভিমত প্রকাশ করেছে দিল্লির ওই চিকিৎসকদের দল। দিল্লি এইমসের ফরেন্সিক বিশেষজ্ঞ আদর্শ কুমারের নেতৃত্বাধীন এগারো সদস্যের বিশেষজ্ঞ দল মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ড আরজি করে নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট, ময়নাতদন্তের ভিডিওগ্রাফি, সুরতহালের রিপোর্ট এবং এই সংক্রান্ত অন্য প্রয়োজনীয় রিপোর্টগুলি খতিয়ে দেখেছে। আরজিকর কাণ্ডের তদন্তকারী সংস্থা সিবিআই এমআইএমবিকে নির্যাতিতা এবং আরজিকরের ঘটনা সম্পর্কে মোট নটি প্রশ্ন করেছিল। অন্তর্বর্তীকালীন রিপোর্টে ওই প্রশ্নগুলি ধরে ধরে তার উত্তর দিয়েছেন বিশেষজ্ঞরা। রিপোর্টটি কেন্দ্রীয় সংস্থার হাতে তুলে দেওয়ার আগে দিল্লির ওই বিশেষজ্ঞ টিমের সদস্যরা মোট চারবার বৈঠক করেন। পূর্ণাঙ্গ রিপোর্টটি আনন্দবাজার অনলাইনের হেফাজতে রয়েছে। সেই রিপোর্টই তৃতীয় প্রশ্নের উত্তরে উল্লেখ করা হয়েছে, আরজিকরের ঘটনা যে একজনের পক্ষে ঘটানো সম্ভব সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রসঙ্গত, ওই ঘটনার তদন্তে নেমে প্রথমে কলকাতা পুলিশ অভিযুক্ত হিসাবে একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল। তার বিচার হচ্ছে নিম্ন আদালতে। ওই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই। কিন্তু তারা দুজনেই ওই মামলায় জামিন পেয়ে গেছেন। তবে আর্থিক তছরূপের মামলায় জামিন পাননি সন্দীপ, তিনি এখনও হেফাজতেই রয়েছেন। রিপোর্টে বিশেষজ্ঞরা জানিয়েছেন, আরজিকরে নির্যাতিতা তরুণীর শরীরের বিভিন্ন অংশে কামড়ের চিহ্ন পাওয়া গেছে। সেই সব জায়গা থেকে যে লালার নমুনা সংগ্রহ করা হয়েছে তা মিলে গেছে ধৃত সিভিক ভলেন্টিয়ারের লালার সঙ্গে। এছাড়া নির্যাতিতার যোনিতে বীর্য মেলেনি, কিন্তু সেখানে বল প্রয়োগে প্রবেশের প্রমাণ পাওয়া গেছে। যে নটি প্রশ্নের জবাব বিশেষজ্ঞরা দিয়েছেন ওই রিপোর্টে, সেগুলি হলো: শ্বাসরুদ্ধ করে হত্যা, শ্বাসরুদ্ধ করেই আরজিকরে নির্যাতিতা তরুণীকে হত্যা করা হয়। ময়না তদন্তকারী মেডিকেল বোর্ডের রিপোর্ট এবং অন্যান্য তথ্য খতিয়ে দেখে ওই টিমের সদস্যরা এ বিষয়ে একমত হয়েছেন। গত নয়ই আগস্ট সন্ধ্যা ছটা দশ মিনিটে ময়না তদন্ত শুরু হয়। সাতটা দশ মিনিট পর্যন্ত ময়নাতদন্ত চলে। ময়নাতদন্তের সময়ে দেহের কিছু কিছু অংশে পচন ধরেছিল। মনে করা হচ্ছে নির্যাতিতার মৃত্যু হয়েছে নয় তারিখ রাত বারোটা থেকে ভোর ছটার মধ্যে। যোনিতে রক্ত, ছেঁড়া হাইমেন। আরজিকরের মহিলা চিকিৎসক যে যৌনভাবে নিগৃহীত হয়েছেন, তাকে যে ধর্ষণ করা হয়েছিল তার একাধিক প্রমাণ মিলেছে। তার হাইমেন ছেঁড়া ছিল, সেখান থেকে রক্ত গড়িয়ে পড়েছিল। হাইমেনের ডান পাশে যোনিতে ছিল ক্ষতচিহ্ন। নির্যাতিতার থুতনিতে এবং গলার উপর ডান দিকে ছিল কামড়ের ক্ষত, যা যৌন নির্যাতনের প্রমাণ দেয়। নির্যাতিতার শরীর থেকে সংগ্রহ করা লালার নমুনা মিলে গেছে ধৃত সিভিকের লালার সঙ্গে। ডিএনএ পরীক্ষার মাধ্যমে এই তথ্য নিশ্চিত হয়ে গেছে।
একজনের পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব। রিপোর্টে বলা হয়েছে, নির্যাতিতার মুখে, ঘাড়ে এবং যোনিতে যে ধরনের আঘাতের চিহ্ন পাওয়া গেছে তা একজনের পক্ষেও যে করা সম্ভব সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আনুষঙ্গিক তথ্য প্রমাণ বিশ্লেষণ করেও এই সিদ্ধান্তে পৌঁছেছে বিশেষজ্ঞ দল। তবে ফরেন্সিক বিশেষজ্ঞদের প্রকাশ করা বিভিন্ন বৈজ্ঞানিক রিপোর্ট খতিয়ে দেখে এবং আইআইএমবির সঙ্গে আলোচনা করে এই তথ্য যাচাই করা যেতে পারে। নির্যাতিতার শরীরে যে সমস্ত আঘাতের চিহ্ন পাওয়া গেছে, মৃত্যুর আগেই সেই আঘাত করা হয়েছে। শ্বাসরোধের ফলে নির্যাতিতার চোখ বিস্ফারিত হয়ে গিয়েছিল। মৃত্যুর আগে তিনি ছটফট করছিলেন, সেই প্রমাণ মিলেছে। নাকের কাছে যে আঘাত রয়েছে, বহিরাগত কোনো চাপে চশমা ভেঙে যাওয়ার কারণে তা হতে পারে। এছাড়াও ঘাড়ে এবং থুতনিতে কামড়ের ক্ষত রয়েছে। যোনিতে রয়েছে বল প্রয়োগে প্রবেশের চিহ্ন। নির্যাতিতার যোনিতে যে ধরনের আঘাতের চিহ্ন পাওয়া গেছে তা বল প্রয়োগের দিকেই ইঙ্গিত করে, অর্থাৎ জোর করে সেখানে কিছু প্রবেশ করানো হয়েছিল। তা পুরুষাঙ্গ হতে পারে, শরীরের অন্য কোনো অঙ্গ হতে পারে অথবা ভোঁতা কোনো বস্তু হতে পারে। ধর্ষণকারীকে বাধা দিয়েছিলেন নির্যাতিতা, প্রতিরোধের চেষ্টাও করেছিলেন বারবার। অভিযুক্তের দেহে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে তা নির্যাতিতার প্রতিরোধের ফলই তৈরি হয়েছে। আরজিকরের নির্যাতিতার ময়না তদন্তের সময় কিছু নিয়মভঙ্গ হয়েছিল, রিপোর্টে তার উল্লেখ করেছে এমআইএমবি। ময়নাতদন্তের ভিডিওগ্রাফি থেকে জানা গেছে, ময়নাতদন্ত চলাকালীন ওই কক্ষে অনেকে উপস্থিত ছিলেন, অনেকে আবার ব্যক্তিগত মোবাইলে ছবি তুলছিলেন এবং ভিডিও রেকর্ড করছিলেন, যা একেবারেই নিয়ম বিরুদ্ধ। নির্যাতিতার যোনিতে বীর্য মেলেনি, কিন্তু সেখানে বল প্রয়োগে প্রবেশের ঘটনা ঘটেছিল। কিভাবে তা সম্ভব, রিপোর্টে ব্যাখ্যা করেছে এমআইএমবি। তাদের মতে নির্যাতিতার যোনি থেকে সংগ্রহ করা নমুনায় একাধিক কারণে বীর্য নাও থাকতে পারে। এক, যদি পুরুষাঙ্গ ছাড়া শরীরের অন্য কোনো অঙ্গ, সম্ভবত হাতের একাধিক আঙ্গুলের কথা বলতে চেয়েছেন বিশেষজ্ঞরা, যদিও রিপোর্টে নির্দিষ্ট করে তেমন কিছু উল্লেখ নেই, বা অন্য কোনো ভোঁতা বস্তু যোনিতে জোর করে প্রবেশ করানো হয়। দুই, পুরুষাঙ্গ প্রবেশ করালেও যোনির ভিতর বীর্যপাত না ঘটে। তিন, যদি কন্ডম ব্যবহার করা হয়। নির্যাতিতা তরুণীর দাঁতে ব্রেস, অর্থাৎ দাঁতের গঠন সঠিক করার জন্য বসানো বিশেষ তার, সেটা ছিল, চোখে ছিল চশমা, ফলে তার মুখের ভিতরে ঠোঁটে এবং গালের ক্ষতগুলি আরও বেশি করে চোখে পড়েছে। একেবারে বিস্ফোরক চাঞ্চল্যকর রিপোর্ট দিল দিল্লির বিশেষজ্ঞ টিম। দিল্লির বিশেষজ্ঞ টিম তারা একেবারে চুলচেরা বিশ্লেষণ করল। সিবিআই প্রশ্ন করেছিলেন ওই টিমকে, সেই প্রশ্নের উত্তরে কিন্তু রীতিমতো নটি উত্তর দিল, নটি প্রশ্নের উত্তর দিল দিল্লির এই বিশেষজ্ঞ টিম। সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, নির্যাতিতা তরুণীর চিকিৎসকের যোনিতে বীর্য মেলেনি, তবে যোনিতে ভোঁতা কোনো বস্তু দিয়ে বারবার আঘাত করা হয়েছিল, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য এলো এবার দিল্লি থেকে। দিল্লির রিপোর্টে যে দাবি করা হয়েছে, এখানে অভিযুক্ত একজন হতেই পারে, কারণ যেভাবে ঘটনাটি ঘটেছে এবং রিপোর্টে যা উল্লেখ করা হয়েছে সেখানে একজনের পক্ষে এটা করা সম্ভব। তাহলে কি সঞ্জয় রায়ের সাথে আর কেউ সেখানে ছিল না? এই প্রশ্নগুলো উঠে গেছে। এরপর এই রিপোর্ট আদালতে জমা পড়লে এবার কি হতে চলেছে আগামী দিনে, এবং এই রিপোর্টে যে বিস্ফোরক দাবিগুলি করা হয়েছে রীতিমতো চমকে ওঠার মতো সব তথ্য সামনে এসেছে। এরপর আদালত কি নির্দেশ দেয় সিবিআইকে, মেন মাথা ধরা পড়ে কি না এই কাণ্ডের, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।